তিনটা আমাদের প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে সবাই অংশগ্রহণ করছিল। সাড়ে তিনটা, চারটা, ছয়টার আগালে আমরা একটা মিছিল বের করে নিয়ে যাই। এই ফেসিবাদী জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি আমাদের অকান্তভাবে হামলা করেছে পিছন দিয়া। আমরা তার প্রতিবাদে আমরা আবার পার্টি অফিসে যাই, তারপরে আমরা আবার আসি। এই জাতীয় পার্টির এই ফেসিবাদী সেনাবাহিনী, পুলিশ, বিডিআর এরা সকলে যৌথ হিসেবে আমাদের পার্টি অফিসে যে অকথ্যভাবে হামলা চালাইছে, এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। তারা তারা আমাদের অফিসের উপরে যে প্রত্যেকটা মানুষের গায়ে হাত দিছে এবং প্রতিটা ছেলেকে গায়ে হাত মারছে এবং নৃশংস মানে হত্যা চালিয়েছে। তারা খালি মানে লাঠি দিয়ে মারে নেই, লাঠি, অস্ত্র এবং হকি স্টিক এবং লাঠি সমস্ত ব্যবহার করছে এবং রাস্তা থেকে ইট দিয়ে মারছে। প্রতিটা ছেলের গায়েতে হাত দিছে নিরীহভাবে এই অন্ধকারে কাপুরুষের মতন।
কতজন আহত হয়েছে আপনার ধারণা?
মিনিমাম চারশো জন লোক আহত হয়েছে, চারশো জন প্রত্যেকটার। ওরা তো এক দুজন ছিল না, ওরা আটশো নশো জন পুলিশ, আর্মি, এরা দুজনে পরিকল্পিতভাবে এরা আমাদের উপর হামলা করছে।
আচ্ছা, এই ঘটনার সঙ্গে কি আওয়ামী লীগের নিষিদ্ধ আওয়ামী লীগের কোনো কর্মী জড়িত আছে কিনা এটা?
এই হামলার এখানে নিষিদ্ধ আওয়ামী লীগ না, জাতীয় পার্টির জাতীয় পার্টির আর ওয়াকারের লোক ছিল, ওয়াকারের লোক ছিল, ডক্টর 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 ওয়াকার লীগ ছিল। এরা এরা হুকুম না দিলে তারা এভাবে মানুষকে মারে না।
আচ্ছা আচ্ছা আমি গুছায় বলি, পরিচয় দিয়ে
হ্যাঁ বলেন।
ভাই এ ওনার উনি উনি একটু বলুক।
আমি আমি গুছায় বলি, এটা আমার আমার উইংসের। আপনারা জানেন যে আজকে জাতীয় পার্টি আওয়ামী লীগের যে সুবিধাভোগী উচ্চ।
ইয়ে এদিকে আসেন, এই পাশে।